আমরা আসছি আজকে কালাইয়ের হাতিউরের সাজ্জাদ ভাইয়ের পুকুরে। এটা মূলত পাবদা মাছের একটি পুকুর। এই পুকুরে এক সপ্তাহ আগে আমরা অ্যামোনিয়া পেয়েছিলাম প্রায় 1 মিলিগ্রাম পার লিটার। সেটাকে আমরা দূর করার জন্য আমাদের এসকেপের সয়েল কেয়ার ব্যবহার করেছিলাম। এই সয়েল কেয়ারটা হচ্ছে প্রতি বিঘাতে 100 গ্রাম হারে ব্যবহার করেছিলাম। আজকে 3 দিন পূর্বে এই সয়েল কেয়ারটা ব্যবহার করা হয়েছে। আজকে এসে আমরা পুনরায় পানির এই অ্যামোনিয়াটাকে পরিমাপ করেছি। পরিমাপ করে দেখতেছি যে এখানে অ্যামোনিয়া একেবারে জিরো হয়ে গেছে। তো আমাদের এই সয়েল কেয়ার যদি ব্যবহার করা হয় তাহলে পুকুরের তলদেশের মাটিতে জমে থাকা ammonia, sulphide, nitrate gas সহ যাবতীয় ক্ষতিকারক গ্যাসগুলো কিন্তু দূর হয়। তো আমাদের সাথে আছে এই পুকুরের একজন চাষি ভাই। ভাই, এটা কি রেজাল্ট পাইছেন আপনি?
অবশ্যই এসেছে।
রেজাল্ট আসছে, তাই না? পুকুরের পানির কি এমন পরিবর্তন আসছে আপনার?
মানে আগের পানি মানে বেশি ঘনত্ব ছিল এবং ময়লা আবর্জনা ছিল, এর থেকে পরিষ্কার হয়েছে এবং পানি হলো একটু পাতলা হয়েছে আর কি। এই জন্য মাছ খাচ্ছে ভালো, রুচি হয়েছে,
পাতলা হয়েছে, মাছের খাওয়ার রুচি বৃদ্ধি পেয়েছে এবং পানি পরিষ্কার হয়েছে, মাছের খাবার রুচি বৃদ্ধি পেয়েছে এবং পুকুরে অ্যামোনিয়াও কিন্তু দূর হয়েছে। তো সম্মানিত দর্শক, আমরা দেখলাম যে সয়েল কেয়ার ব্যবহারের ফলে পুকুরের মাছের খাবারের রুচি বৃদ্ধি পেয়েছে, মাছের পানির পরিষ্কার হয়েছে এবং পানিতে যে অ্যামোনিয়াটা ছিল সেই অ্যামোনিয়াটাও কিন্তু দূর হয়েছে।
পরিষ্কার হয়েছে।
ধন্যবাদ।